এরে বান্দা, তুমি যদি কঠিন জ্বরে যদি আক্রান্ত হয়ে যাও, তোমার যদি কঠিন জ্বর যদি দেখা দেয়, শরীরের মধ্যে জ্বর যদি দেখা দেয়, তাহলে তুমি টেনশন করবা না। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবাই কেরামদেরকে জ্বর ভালো করার দোয়া শিক্ষা দিয়েছেন। শরীরে অত্যন্ত জ্বর তোমার দেখা দিয়েছে, অথবা তোমার আত্মীয় স্বজনদের কারো জ্বর দেখা দিয়েছে, তাহলে তুমি দুইটা দোয়া পাঠ করতে পারো। দুইটা দোয়ার মধ্যে একটি দোয়াও যদি তুমি পাঠ করো, ইনশাআল্লাহ তোমার শরীরে যত বেশি জ্বর হোক না কেন, আমার আল্লাহ তোমাকে সুস্থতার নিয়ামত দান করবে। 1 নাম্বার দোয়া হলো, রব্বানা কশিফ আন্নার রিজজা ইন্না মুমিনুন, রব্বানা কশিফ আন্নার রিজজা ইন্না মুমিনুন, রব্বানা কশিফ আন্নার রিজজা ইন্না মুমিনুন। এই দোয়াটা তুমি পাঠ করো, কপালে হাত দিয়ে তুমি এই দোয়াটা পাঠ করো, ইনশাআল্লাহ তোমার জ্বর যতই বেশি হোক না কেন, আমার আল্লাহ তোমাকে সুস্থতার নিয়ামত দান করবে। এরে বান্দা, কোরআন হাদিসকে তুমি মিথ্যা মনে করিও না রে ভাই। তবে তুমি শুনে রাখো, জ্বর যদি তোমার হয় তাহলে তোমার গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেয়। তুমি জ্বরে যদি পড়ে থাকো বিছানায়, তাহলে তুমি মন খারাপ করবা না, বরং তোমার গুনাহগুলি আল্লাহ মাফ করে দিচ্ছেন। ওর নবীর উম্মতের দল, যখন বান্দা তুমি অসুস্থতার মধ্যে পড়ে যাও, নিজেকে ছোট মনে করবা না, বরং আল্লাহ তাআলা তোমার গুনাহগুলি মাফ করে দিচ্ছেন। জ্বর হওয়া খারাপ কিছু নয়, বরং ভালো। বান্দা, তুমি আমি অধিকাংশ সময় গুনাহের মধ্যে সময়টা কাটাই। মাঝে মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম জ্বর দিয়ে তোমাকে মাফ করে দেয়, অর্থাৎ তোমার গুনাহ খাতা মাফ করে দেয়। পরে নবীর আশেক উম্মতের দল, এজন্য যখনই তোমার শরীরে জ্বর দেখা দিবে অথবা অন্য কোনো ব্যক্তির শরীরে যদি জ্বর দেখা দেয়, তাহলে তুমি তার কপালে হাত দিয়ে তুমি এই দোয়াটা পাঠ করবা, রব্বানা কশিফ আন্নার রিজজা ইন্না মুমিনুন। 2 নাম্বার দোয়া হলো, বিসমিল্লাহিল কাবীর, আউযু বিল্লাহিল আযীম মিন শাররি কুল্লি ইরকিন নাআরিন ওয়া মিন শাররি হাররিন নার ওয়া মিন শাররি হাররিন নার। এরে আল্লাহর বান্দা, দ্বিতীয় দোয়া হলো বিসমিল্লাহিল কাবীর, আউযু বিল্লাহিল আযীম মিন শাররি কুল্লি ইরকিন নাআরিন ওয়া মিন শাররি হাররিন নার। এই দোয়াটাও তুমি পাঠ করতে পারো। ইনশাআল্লাহ তোমার জ্বর যত বেশি হোক না কেন, আমার আল্লাহ তোমাকে সুস্থতার নিয়ামত দান করবেন। যেই আল্লাহ তোমাকে জ্বর দিয়েছেন, ওই আল্লাহ আবার তোমাকে সুস্থতার নিয়ামত দান করবে। এজন্য বান্দা, জ্বর যখন হবে টেনশন করবা না, কোরআনের এই আমল তুমি করবা, হাদিসের আমলগুলি তুমি করবা, ইনশাল্লাহ তুমি সুস্থতার নিয়ামত আল্লাহ তোমাকে দান করবে। আজকে আমরা কোরআন হাদিস থেকে অনেক পিছনে চলে গেছি, এজন্য আমাদের সংসারে কোনো শান্তি নাই, শারীরিক কোনো শান্তি নাই, কোনোভাবেই আমরা শান্তি পাই না। একটাই কারণ হলো কোরআন থেকে দূরে থাকার কারণে। আজকে আমরা কোরআন থেকে দূরে থাকার কারণে আমরা আজকে সমাজে শান্তি পাই না, শারীরিকভাবে শান্তি পাই না, ব্যবসার মধ্যে শান্তি পাই না, পারিবারিকভাবে কোনো শান্তি পাই না। কারণ একটাই, আজকে আমরা কোরআনকে অবহেলা করার কারণে, কোরআন অনুযায়ী না চলার কারণে, কোরআন হাদিস অনুযায়ী না চলার কারণে আজকে আমরা এত পেরেশানির মধ্যে রয়েছি। এজন্য প্রিয় ভাইয়েরা, কোরআন হাদিস অনুযায়ী আপনি চলার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সর্ব অবস্থায় সুস্থতার নিয়ামত দান করবে। আপনার জ্বর হয়েছে, আপনি টেনশন করবেন না, এই আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী আপনি আমল করেন, ইনশাল্লাহ আপনার জ্বর ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতার নিয়ামত দান করুক, সকলে বলেন আমিন।